মানুষকে আপনি যতটাই ভালোবাসবেন, যতটুকু ভালোবাসবেন, জীবন দিয়ে ভালোবাসবেন, জীবনটা তার জন্য দিয়ে দিবেন, কিন্তু যেই কোনো পরিস্থিতিতে, যেই কোনো টাইমে, যেই কোনো সময় ছোট্ট একটা কথা নিয়ে লাইগা আমার ভালোবাসাটা সে অস্বীকার করতে পারে। কারণ তার তো 12 ঘাটের পানি খাই অভ্যাস, এক ঘাটের পানি সে খায় না। এই জন্য নিজেকে নিজে ভালোবাসুন, নিজেরে নিজে যত্ন করুন, নিজের মনটাকে নিজেই বুঝুন। এত দামি সাবান দিয়ে কি হবে যদি নিজেরই নিজে যত্ন না করতে পারলেন, নিজের নিজের চেহারাটা নিজেই না ধুইতে পারলেন, অন্যের ভালোবাসা ধুইতে যাইয়া আপনি গভীরতার মধ্যে চলে গেলেন, বিশাল কষ্টের দিকে চলে গেলেন। লাস্টে সে একটু ছোট একটা বদনামের জন্য, একটু কথার জন্য, একটু ছোট্ট একটু ভুলের জন্য সে আমাকে ছেড়ে চলে যেতে এক সেকেন্ড তো দেরি করবে না। তাই বলছি, সবাই নিজের যত্ন করবা, নিজের যেটা খাইতে মনে চাইবা খাবা, নিজের জন্য কিছু একটা করবা, নিজের যত্ন করবা, নিজের ভালোবাসবা, নিজের নিজে দেখে রাখবা। মনে রাখবা, এই শরীরটা সুস্থ থাকলে তোমার দুনিয়াটা সুস্থ। তুমি যখন অসুস্থ হয়ে যাবে, এই দুনিয়াটা অসুস্থ হয়ে যাবে। তখন তোমার পাশে তোমার যদি ওয়াইফও থাকে বা তোমার স্বামীও থাকে, সে দেখবে একটা সময় ঘুমিয়ে যাবে। তোমার কাছে যদি তোমার ভাই বোনও থাকে, কাছের লোকও থাকে, সেও দেখবে একটা সময় ঘুমিয়ে গেছে। কিন্তু তুমি বিছানায় পড়ে কাকড়াইতেছো অসুস্থর কারণে। তাই বলছি, সুস্থ থাকার জন্য তুমি তোমার জীবনটাকে সুস্থ রাখো, তাহলে দেখবা তাই তুমি আলুর ভর্তা দিয়ে ভাত খাইলা কি তুমি শুটকির ভর্তা দিয়ে ভাত খাইলা, এটা তোমার কাছে ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো তুমি সুস্থ আছো কিনা, তুমি সুস্থ থাকতেছো কিনা, তুমি কি ডিপ্রেশন আছো কিনা, ওই রাস্তায় যাবা না। তাই বলছি, নিজেরে নিজে ভালো রাখতে আর নিজেরে নিজে সুস্থ রাখতে আমি নিজেই আমার 100 হতে হবে। আমি অন্যকে সেবা করে, অন্যকে সেবা যত্ন করে আমি নিজে নিঃস্ব হয়ে যাব, নিজে কষ্ট পাবো, চোখের পানি আমার টলমল করে পড়বে, আমার রাত হলে বালিশ ভিজে যাবে, আমাকে কেউ ডাক দিবে না, কেউ আমাকে মাথায় হাত বুলাবে না, কেউ আমাকে ভালোবাসবে না, কেউ আমাকে কাছে টানবে না। ভালোবাসার নামে শুধু ওই যে উপকার পাইছিল, সময় সময় জিগাবে, কিরে তুই সুস্থ আছস, সুস্থ হইছস, হস নাই, তাহলে আবার ফোনটা রেখে দিবে। তাই বলছি ভাইয়েরা, আমার কথায় যদি একটু খারাপ লাগে শুনতে ক্ষমা করে দিবেন, কারণ মুখের কথা তো ভুল হয়ে যাইতে পারে। তো আমি আমার সময় দেখছি, আমি কিছুদিন আগে অনেকটা অসুস্থ ছিলাম, তো আমার বান্ধবীটা আমার বাসায় আসবে। যেই বলছি আমার বান্ধবীটাকে যে আমি অসুস্থ, তুই আসিস না, আমি সব রান্না বান্না শেষ আমার, ওকে বলছিলাম আসতে, ও আসবে ওর হাজব্যান্ডকে নিয়ে। আমি এতটা অসুস্থ হয়ে পড়ে যাই বন্ধুরা, তোমরা জানো আমার প্রেশার খুব চাপে, আমার হাই প্রেশার, আমার যখন প্রেশার উঠে আমার দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। তো ওকে বললাম জান্নাত তুই গেলাম আসিস না, আর সামনে পরবর্তীতে তোকে দাওয়াত করলে আসিস। গাড়ির আওয়াজে বন্ধুরা কিছু শুনি না, থাকি রাস্তার উপরে। তো তাকে বললাম যে তুই আসিস, সে আর আসে নাই। আর আজও একটা ফোন দেয় না, আমি সুস্থ হয়ে গেছি, এক সপ্তাহ হয়ে গেছে।